হ্যালো ছাত্রছাত্রীরা, আমি সংহিতা, আমার ইউটিউব চ্যানেল লাইফ উইথ ফিলোসফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আর পরীক্ষা যারা দিচ্ছ বা চলছে ভালো করে দাও, এবং অনেক বেশি করে এই চ্যানেলে, আমার এই চ্যানেলে সব রকমের ভিডিও পেয়ে যাবে তোমরা, এবং একটা আইডিয়াও পেয়ে যাবে। বেশি করে চ্যানেলটা দেখো এবং অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং বন্ধুদেরও বলো তারাও যেন সাবস্ক্রাইব করে, তাহলে আমি আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আরও বেশি তোমাদের যা প্রয়োজন সেই ধরনের ভিডিওগুলো দিতে পারবো। এইটুকুই অনুরোধ রইল। আজকে আমি এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আমার এক ছাত্র আমার কাছে অনুরোধ জানিয়েছিল, তা নৈরাত্মবাদ, বৌদ্ধ দর্শনে নৈরাত্মবাদ নিয়ে আমি আলোচনা করব। আমার এই চ্যানেলে দেখবে বৌদ্ধ দর্শনের বেশ কিছু ভিডিও দেওয়া আছে, যেমন ধরো আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ, তারপরে আর্য সত্যের চারটে আলাদা ভাগ, মানে দুটো দুটো করে একসঙ্গে করে দেওয়া আছে। তা যদি তোমরা মনে করো সেখান থেকে দেখলে কিন্তু তোমরা বিষয়গুলো তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আর তাহলে চলো শুরু করি। আমি নৈরাত্মবাদ বললাম, আলোচনা করব। এখন নৈরাত্মবাদ মানে বুঝতে পারছো যে এটা বৌদ্ধদের আত্মা সম্পর্কিত মতবাদ। এবার তাহলে বৌদ্ধদের মতটা আলোচনা করতে গেলে আগে আমায় জানতে হবে যে বৌদ্ধদের মতটা অন্য মত থেকে কোথায় পার্থক্য আছে। আমাদের যে সমস্ত ভারতীয় দর্শন বা সাধারণ মানুষ যে মতটা আছে, আমরা কি মনে করি যে আমাদের আত্মাটা অপরিবর্তিত, মানে আত্মার পরিবর্তন হয় না। পরিবর্তন হয় না মানে এই যে তোমার যে দেহটা, তোমার দেহটা শৈশবে যেমন ছিল, বাল্যে বা কৈশোরে বা যৌবনে বা বার্ধক্যে বারবার বারবার পরিবর্তন হচ্ছে, কিন্তু আমরা মনে করি কি আমাদের ওই আত্মাটা কিন্তু একই থাকছে, না হলে আমরা কি করে আমাদের ছোটবেলার কথা মনে রাখতে পারি। এটা আমাদের সাধারণ মানুষ শুধু নয়, অনেক ভারতীয় দর্শনই কিন্তু এই মতবাদে বিশ্বাসী। কিন্তু বৌদ্ধরা কিন্তু অন্য কথা বলেছেন। বুদ্ধদেব বলেছেন যে আমাদের আত্মাটা কিন্তু এইরকম পরিবর্তিত, মানে অপরিবর্তিত আত্মা নয়, আত্মা কিন্তু ক্ষণে ক্ষণে পরিবর্তিত হচ্ছে। কারণ বুদ্ধদেব অনিত্যবাদের কথা বলেছেন, যে ক্ষণিকবাদের কথা বলেছেন, কাজেই তার সেই মতবাদের সঙ্গে সঙ্গতি রেখে তিনি সেই জন্য বলেছেন যে আত্মাও কিন্তু ক্ষণে ক্ষণে পরিবর্তিত হয়। মানে এখন তুমি যে আত্মাকে দেখছো, পরবর্তীকালের আত্মা কিন্তু অন্য আত্মা।
এইবার এই তাহলে আত্মা কি কি নিয়ে, আত্মা কিসের, এটা বলেন আত্মা হচ্ছে পাঁচটা জিনিসের সংঘাত বা সমাহার, পঞ্চস্কন্ধের সমাহার। এই পঞ্চস্কন্ধ বলতে বুদ্ধদেব কি বুঝিয়েছেন? পঞ্চস্কন্ধ বলতে বুদ্ধদেব পাঁচটা যে জিনিসের কথা বলেছেন সেটার কি কি? প্রথমে বলেছেন রূপ, রূপ মানে দেহকে বুঝিয়েছেন। তারপরে বলেছেন বেদনা, বেদনা মানে হচ্ছে আমাদের যে মানসিক অবস্থা। তারপরে বলা হয়েছে সংজ্ঞা, সংজ্ঞা মানে হচ্ছে প্রত্যক্ষ। তারপরে হচ্ছে সংস্কার, যেটা আমাদের ভেতরে থাকে। আর লাস্টে বলেছেন বিজ্ঞান বা চৈতন্য। এই যে এইগুলোর সব সংঘাত হচ্ছে বা এগুলোর সমাহার একসঙ্গে মিলেই হচ্ছে আত্মা। তার মানে দেখতেই পাচ্ছ আত্মা হচ্ছে দেহ এবং মনের হচ্ছে সংঘাত বা সমাহার। এটা হলো আত্মা, কারণ ওই যে বললাম রূপ আর হচ্ছে বেদনা। তা এইবার তাহলে নৈরাত্মবাদ কথাটা কেন বলা হয়েছে? নৈরাত্মবাদ কথাটার অর্থটা কি? ওই যে নৈ কথাটা মানে হচ্ছে নঞর্থক মানে বুঝিয়েছেন, মানে অন্যান্য ভারতীয় দর্শন যে অর্থে আত্মাকে বলেছেন, এরা তো সে অর্থে আত্মাকে বললেন না, সেই জন্য নৈরাত্ম কথাটা জুড়ে এরা নিজেদের মতটাকে প্রতিষ্ঠা করেছেন যে অন্যান্য ভারতের দর্শনের সঙ্গে তারা একমত নন। এইবার প্রশ্ন হতেই পারে যে তাহলে আত্মা যদি এত ঘন ঘন পরিবর্তন হয়, যেটা জন্য আমরা একই আত্মা স্বীকার করে থাকি সাধারণ মানুষ বলে বা অন্য দর্শনে, তাহলে আমরা আমাদের স্মৃতিকে ব্যাখ্যা করব কি করে? তখন সেই ক্ষেত্রে বৌদ্ধরা কিন্তু সেই উত্তর দিয়েছেন। তারা বলেছেন যে আমাদের যে পূর্ববর্তী অভিজ্ঞতা আমাদের সবসময় পরবর্তী অভিজ্ঞতার মধ্যে সঞ্চারিত হয়। তার মানে ওই পূর্ববর্তী অভিজ্ঞতাটা পরবর্তী অভিজ্ঞতার মধ্যে থাকছে। এবার যখন ধরো তুমি কোনো বাল্যকালের কোনো ঘটনা মনে করতে চাইছো, তখন সেই অভিজ্ঞতাটা প্রকট হয়ে উঠছে, মানে সেটা অনেক বেশি স্পষ্ট হয়ে উঠছে। ফলে তখন তুমি কিন্তু সেই স্মৃতিটাতে স্মৃতিচারণাটা করতে পারছো। মানে প্রত্যেকটা অভিজ্ঞতার মধ্যেই তার পূর্ববর্তী অভিজ্ঞতাটা থাকে, ফলে তোমার পক্ষে কোনো স্মৃতির ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কাজেই এইভাবেই বৌদ্ধ দর্শনে আত্মাকে মোটামুটি ব্যবহার করা হয়েছে এবং তারা কিন্তু যদিও আত্মা পরিবর্তনশীল বলেছেন, কিন্তু জন্মান্তরকে তারা কিন্তু স্বীকার করে নিয়েছেন। আবার আজ ভিডিওটা তাহলে এই পর্যন্তই, ঠিক আছে? পরের দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো।